দোস্ত, আজকে তো স্কুল আছি, মন তো দিতে না, নু বাইরে গেলে জায়গা।
দোস্ত স্কুলে আসি, আজকে ক্লাস টুরে যাই।
তা তো খারাপ কাজ নাই, বড় ভাই দিলে ফোনে বেড়া তো মারবো।
দোস্ত আজকে ক্লাস টুরে যাই, বড় ভাই দেখলি মারবো, অত ক্লাস টুরি।
পড়া তো হয় না দোস্ত, ক্লাস তো আজকে হয়ে যায়।
দোস্ত আজকে পারবে স্যার ক্লাস যে বেরেন বেরাই ক্লাস তো হয়ে যাব।
দোস্ত, পারভেজ স্যারের ক্লাস তো শুরু হয়ে গেছে। দোস্ত, পারভেজ স্যারের ক্লাস তো শুরু হয়ে গেছে, আল্লাহর পরে যায়।
দোস্ত পারভেজ স্যারের যখন ক্লাস শুরু হয়ে গেছে তাহলে গান কই।
আমি পাগল দিবানা হয়েছি, মুর্শিদের প্রেমে পড়েছি।
দোস্ত পারভেজ স্যারের ক্লাস তো শেষ, এখন তো বড় ভাই আসবো।
দোস্ত, পারভেজ স্যারের ক্লাস তো শেষই, বড় ভাই আসলে কি কমান?
ক্লাস কি করছস? বাড়তি গেলা তো ফজরের উঠতে।
প্রাইভেট তো পড়ছি ফজর আগে ভাই, মিছা কথা কমু না, ক্লাস তো আজকে করি নাই।
দুজন তো পাইপিট করছি, কিন্তু পারভেজ স্যারের ক্লাস তো ফাঁকি দিছি।
এত টাকা দিয়ে পড়ে তো ঘরে কি হবো? স্কুল ফাঁকি দেশ, প্রাইভেট পড়ে কি হবো? কালকের থেকে ঠিক মতো ক্লাস করিস, একটা ক্লাস জান মিস যায় না।
আজকে ক্লাস করবো, কালকে বড় ভাই রাতে গাইল, আজকে ডাইরেক্ট পারভেজ স্যারের ক্লাস করবো, এত মিস নেই কে যাও আর
আজকে কি তোমরা পড়াশোনা করছো?
জি।
এই জুবাইর খারাপ তো, এক একে কত হয়?
দুই আর
এক একে দুই, এক একে এগারো। ওপরে থেকে ভালো করে পড়বে, ওপরে আমি খারাপ থাকো। মারো তুমি খারাপ দাঁড়াও। মারো তুমি বলো তো দশ দশে কত হয়?
দশ দশে বিশ।
দশ দশে চল্লিশ। এটা কি পড়াশোনা করো তুমি? হ্যাঁ, খারাপ থাকো, তোমার পড়া হয় নাই। মারো জুবাইর, তোমাদের পড়া হয় না আজকে। মেরাজুল রাত্রি পড়া হয় না, তোমরা কি করো? এই তুমি মেরাজুল তোলা বাধা দাও। মারো তুমি তোমার পড়া হয় নাই, তোমার শাস্তি হলো পাঁচবার কান ধরে উঠে বসবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। স্যার একবার বেশি পাচ্ছে স্যার, মাফ করে দেন।
জুবাইর ওঠো, তাহলে কি পড়াশোনা হবে না?
কালকে আরো হবো না।
মারো কালকে তোমার পড়া হবে না?
এটা স্যার আসবো না।
জুবাইর তোমার কাছ থেকে দাও তুমি, আর মারো তুমি এখানে উপর হও। তোমার মতো ছাত্র মতো কেন? যা।
আরে কি স্যার রে?
দোস্ত, আজকে তো বড় না, কালকে স্কুলে আসবই না।
ওরা ঠিক মতো স্কুলে গেছিল কিনা খোঁজ খবর না অনেক, খালি তো টাকা পয়সা নষ্ট করতেছে। আজকে স্যারের সাথে কথা কওয়া লাগবে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছোট ভাইগুলো কেন পড়াশোনা করে?
আপনার ছোট ভাই যে ক্লাস করে তাতে এবার পরীক্ষা গোল্ডেন প্লাস পাইবো, বুঝছেন? হাতে একটা মার্তুলও পাইবো যে পড়া পড়ে।
স্যার কোন কি গোল্ডেন মার্তুল পাইবো? তাহলে গোল্ডেন মার্তুল পাইবো, কিন্তু ভালো হইলে পড়াশোনা করবে কওয়া লাগবে।
আচ্ছা, কালকে ওখানে পাঠিয়ে দিন।
আজকে তো ক্লাসে খেলাম নাই, বড় ভাই কি কমাই।
আজকে কি ক্লাস করছস?
ক্লাস টেস্ট করছি, স্যার যে বেরান বেরিয়েছে।
স্যার করলো যে গোল্ডেন মার্তুল পাবো।
গোল্ডেন মার্তুল তো পামুই, যে পড়াশোনা করতেছি।
পড়াশোনা তো করি না, বাদ তো পারবো।
তাহলে গোল্ডেন মার্তুল যখন পাবি কালকের থেকে ভালো করে পড়িস। আমি গেলাম।